আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম সালাম।
জি, আপনি আমাকে মেইলে খবর দিলেই তো পারতেন, এত কষ্ট করে আপনি কেন আসলেন?
না মঞ্জিল সাহেব, আসছি একটা বিশেষ কাজে।
এই মুখলেস, মাদলটা নিয়ে আসো।
এই তো
বসেন হুজুর, হুজুর বসেন।
বসেন বসেন।
কেন আসছেন হুজুর বলেন? বসেন হুজুর বসেন।
আপনি বসেন। আমি আসছি, আমার একমাত্র মেয়ে আপনার ছেলে হুমায়ুনকে ভালোবাসে।
জি কি বলেন হুজুর? এটা হতে পারে না, এটা হতে পারে না, কিছুতেই না। আপনি আমার মনিব, আমি আপনার মালিক, আমি আপনার দারোয়ান। দারোয়ানের ছেলে কি করে মালিকের মেয়ের বিবাহ করবে?
এখন তোমার ছেলে লেখাপড়া করে অনেক যোগ্য হয়েছে।
না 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 না, সে লেখাপড়া করে নাই, সে লেখাপড়া করে নাই, সে শিক্ষিত হয়েছে কিন্তু লেখাপড়া করে নাই। সে সিঁড়ি বেয়ে উপরতলা ওঠার লেখাপড়া করেছে, সে মানুষ অমানুষ হয়েছে।
না মঞ্জিল, আপনার ছেলে আমার একমাত্র মেয়েকে অনেক ভালোবাসে এবং তোমার ছেলে বলেছে তোমার ছেলে নাকি বিদেশ থেকে লেখাপড়া করে ডিগ্রি এনেছে এবং তুমি নিজেও নাকি কানাডা থাকো এবং তুমি নাকি বিশাল শিল্পপতি। তাই এই কথা বলে আমার মেয়ের সাথে ভালোবাসা করেছে।
মিথ্যা মিথ্যা কথা বলেছে বস, সে একটা মিথ্যা কথা বলেছে, সে একটা মিথ্যাবাদী, সে একটা অমানুষ হয়েছে বস। আপনি আমাকে মাফ করুন, আপনি আমাকে মাফ করুন বস।
না মঞ্জিল সাহেব, আমার মেয়েও প্রথম জানতো আপনার ছেলে বড় লোক, কিন্তু এখন জেনে ফেলেছে আপনি যে আমার মেয়ের একজন দারোয়ান, আমার মেয়েও জানে।
না না না,
তারপরও আমার একমাত্র মেয়ে আপনার ছেলেকেই ভালোবাসে।
হতে পারে না বস, হতে পারে না। আমি চাই না আপনার মেয়ের জীবনটা ধ্বংস হোক। সে একটা অমানুষ, সে লেখাপড়া করে নাই, সে শিক্ষিত হয়েছে, অমানুষ হয়েছে।
মঞ্জিল সাহেব, তারপরও আমি আমার মেয়ের সুখের জন্য আমি চাই আপনার একমাত্র ছেলেকেই সাথেই আমার মেয়েকে বিবাহ দেওয়ার জন্য। তাই আমি বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি।
মাফ করেন হুজুর, আপনি মাফ করেন, ভুল করবেন, আপনার মেয়ের জীবনটা একেবারে স্পয়েল হয়ে যাবে। আপনিও বুঝে দেখেন।
না মঞ্জিল সাহেব, আমার বাবার কিছু নেই, আমার মা মরা আমি একমাত্র মেয়ের জন্য আপনার ছেলের সাথেই আমার মেয়েকে বিয়ে দিব। আমার মেয়ের সুখের জন্য আমি সব কিছু করতে পারি, তাই আমার প্রস্তাবটা ভেবে দেখবেন। আমি আসি মঞ্জিল সাহেব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
যে বললো, হ্যাঁ মুখলেস,
বড় ভাই, কার কথা বলছে? কোন হুমায়ুনের কথা বলছে?
আমাগো হুমায়ুনের কথা বলছে রে, আমাগো হুমায়ুনের কথা বলছে।
কি হয়েছে ভাই?
বলছে হ্যাঁ নাকি অনেক বড় লোকের ছেলে, মেল ইন্ডাস্ট্রিজের মালিক, বাবা কানাডা থাকে। এই কথা বইলা আমার মনিবের মেয়ে বিয়ার কথা বলছে, প্রেম করছে।
আরে কি কয় এরকম, আমরা তো লোক সাধারণ মানুষ, সে এই কাজটা করলো কি কইরা?
দাঁড়া, এদিকে আয়। কোথায় ছিলে?
ইন্টারভিউ দিতে গেছিলাম বাবা।
ইন্টারভিউ দিতে গেছিলে? ইন্টারভিউতে কি তোর বাবার নাম জিজ্ঞেস করছিল?
হ্যাঁ জিজ্ঞেস করেছিল।
বলেছিলে?
জি বলেছি, তোমার কথাই বলেছি।
আমার কথা বলেছিস? তোর বাবা কি করে সেটা বলেছিস?
হ্যাঁ বলেছি, তুমি যা করো আমি তাই বলেছি বাবা।
তুই মিথ্যা কথা বলেছিস। দাঁড়া, এদিকে আয়।
আমি মিথ্যা কথা বলি নাই বাবা।
তুই তোর তোর বাবার নামটা কি বলেছিলে?
হ্যাঁ বলেছি, আমি তোমার নামই বলেছি বাবা।
কি বলেছিলে? মিথ্যা কথা বলছিস। তোর বাবা যে মঞ্জিল দারোয়ান, সে কথা তুই বলেছিলে?
হ্যাঁ বলেছি, আমি তাই বলেছি,
বলিসনি।
আমি বলেছি।
মিথ্যা কথা বলছিস। তুই তোর বাবার নামটা পর্যন্ত বলতে রাজি না, তুই বাবার নামটা পর্যন্ত অস্বীকার করছিস। তোর বাবা মঞ্জিল দারোয়ান সেটা পর্যন্ত তুই অস্বীকার করছিস। তোর বাবা কানাডা থাকে সেটা পর্যন্ত অস্বীকার করছিস। বেয়াদব!
হ্যাঁ আমি ঠিকই বলেছি।
চুপ! তুই দেশ নাই, দেশ নাই তুই আমার পরিচয় দেশ নাই তুই, আমি বলছি।
হ্যাঁ দিয়েছি আমি তোমাদের পরিচয়, আমি দিয়েছি তোমাদের পরিচয়। হ্যাঁ দিয়েছি আমি তোমাদের পরিচয়,
চুপ! তুই একটি কথা বলবি না। তুই বাবার পরিচয়টা পর্যন্ত দিতে তুই রাজি না। তুই আমার পরিচয় দেশ নাই, পরিচয়টা দেশ নাই তুই।
আমি তোমার পরিচয় দিয়েছি। কি যোগ্যতা আছে তোমাদের পরিচয় দেওয়ার?
হুমায়ুন, তুই কি বলিস?
চুপ!
বলে কি অমানুষ?
অমানুষ, সে একটা অমানুষ হয়ে গেছে ভাই। অযথা আমি তাকে লেখাপড়া করা করি মানুষের মতো মানুষ করেছি, এখন দেখো কি অবস্থা তার।
হুমায়ুন, তুই জানিস আমার ভাই তোকে রাস্তা থেকে তুলে কুলে পিঠে করে মানুষ করেছে, লেখাপড়া শিখিয়েছে, আর তুই নাকি পায়ের সাথে তর্ক করছিস। এই কিরে হুমায়ুন? হ্যাঁ হুমায়ুন, ও তোর বাবা রাস্তা থেকে কুড়িয়ে তুলে তোকে লেখাপড়া শিখিয়ে মানুষের মতো মানুষ করেছে।
হুমায়ুন, তোকে আমি রাস্তা থেকে কুড়িয়ে এনে লেখাপড়া শিখিয়ে মানুষের মতো মানুষ করে করে তুলেছি বাবা। আর আজ তুই বাবার পরিচয়টুকু দিতেও তুই লজ্জা বোধ করছিস। তুই কেমন সন্তান? তোকে আমি কোলে পিঠে করে মানুষ করেছি, তুই তো সন্তান নামে কলঙ্ক। বেরিয়ে যা, তুই আমার সামনে থেকে বেরিয়ে যা। তুই তোর মকার আমি আর দেখতে চাই না। বেরিয়ে যা।
তোমাদের কোনো যোগ্যতাই নেই, টাকা পয়সা ধন সম্পদ কোনো কিছুই নেই তোমাদের।
কি আছে? কি পরিচয় দিব তোমাদের? কি পরিচয় দেওয়ার মতো আছে? তুমি একজন তুমি একজন তুমি একজন দারোয়ান, আর দারোয়ানের পরিচয় দেওয়ার মতো আমার কিছুই নেই।
চুপ! বেরিয়ে যা, বেরিয়ে যা,
নাই টাকা পয়সা। আমি তোমাদের বাসায় থাকতে আসি নাই, আমি চলে যাচ্ছি।
বেরিয়ে যা। আমি তোর মুখ দর্শন করতে চাই না, আর কোনোদিন এই বাড়িতে ঢুকবে না। বেরিয়ে যায়, কুলাঙ্গার সন্তানের মুখ আর আমি দর্শন করতে চাই না। যা, তুই আর কোনোদিন আমার চোখের সামনে আসবে না। মুখলেস, মুখলেস ধর, ধর ভাই, তুই আমাকে ধর।
ভাই,
আমার বুকে যে কি জ্বালা তোকে বোঝাতে পারছি না। আমি হয়তো আর বাঁচবো না ভাই, আমি আর হয়তো বাঁচবো না।
ভাই, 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 তোমার কিচ্ছু হয়নি ভাই।
তুই আমাকে ধর,
ভাই তুমি একটু শান্ত হও ভাই, তুমি একটু শান্ত হও।
ধর, ধর ভাই।